পাতর কিভাবে নবীকে সালাম দেই দেখুন পাথর আমার নবী মুসলিম শরীফের ওয়াহিতের মধ্যে বলছে আমি আমার এখনো পর্যন্ত ওয়াহি আমি আমার নবুয়ত প্রকাশ করি নাই আল্লাহ তখন ব্র্যান্ড তৈরি করতেছেন আমার নবীর ব্র্যান্ড আমি যখন শহর থেকে আমার গ্রাম থেকে একটু বের হয়ে যেতাম একটা পাতর আমাকে দেখলেই বলতো আসসালামু আলাইকা সাইয়্যিদি আর রাসূল আল্লাহ পাতর নবীকে সালাম দিয়েছে পাতর কি প্রাণী পাথর তো জড়ো জিনিস তো জড়ো জিনিসের মধ্যে নবীর মারফত রেখেছে এটা হচ্ছে মিসলুকুম এই মিসলুকুমকে তহিদ বাঁচানোর জন্য পাঠিয়েছে আপনি নবুয়তের সাথে বেয়াদবির বাজার গরম করছেন মিসলুকুমের অবস্থা দেখেন পাথরে চিনতেছে গাছে চিনতেছে শেষে আমার নবী অহুদ পাহাড়ের উপর উঠেছে অহুদ পাহাড় তো প্রাণী না অহুদ পাহাড়ের উপর যখন উঠেছে অহুদ পাহাড় আমার নবীর প্রেমে আসক্ত হয়ে আজকের মধ্যে দোলা শুরু করেছে আর আমার বাইরা বলে কি ভূমিকম্প এসেছিল ভূমিকম্প আর খাই হামলাই দিনা এত উঠতে হয়ে দিয়েন না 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 এটা হচ্ছে যার যার এস কি বিষয় আপনার দৃষ্টিতে ভূমিকম্প আমার দৃষ্টিতে এটা পাহাড়ের রক্স ছিল কি ছিল রক্স তো পাহাড়কে আমার নবী কি বলেছেন উস্কুনি পা দিয়ে পা মুবারক দিয়ে একটু হালকা করে আঘাত করে বলছে পাহাড় হয়েছে তো আহা হইছে তো বুঝতেছেন আমরা যেভাবে বলি পায়ে ধরে সালাম করিও হয়েছে তো তোমার উপর নবী তোমার উপর সিদ্দিক তোমার উপর দুইজন শহীদ পাহাড় স্থির হয়ে গেছে না তো পাহাড়ের ভিতরে মারেফত না থাকলে মহব্বত না থাকলে পাহাড় আমার নবীর পায়ের আগাত বুঝতে পেরেছে এটা হচ্ছে মিশ্র অবস্থা এটা মিশ্র এই শান ও মান দেখে আপনি না আবার আল্লাহ আল্লাহ বলা শুরু করেন তো তৌহিদ বাঁচানোর জন্য মিশ্র কুম নাজিল হয়েছে নতুবা তারা তো বলতো কলুমা আন্তুমিল্লা বা সারুম আপনি তো আমাদের মত মানুষ এটা তো তারা বলতো কিন্তু পরবর্তী যুগে আবার বেশি আসকের মধ্যে এসে কাজ আর একটা করে ফেলবেন সেই কারণে তাওহীদ বাঁচানোর জন্য মিস্তকুম বলেছে আমার নবীর शान হচ্ছে আমার নবী রুয়ে জমিনের মধ্যে এটা আমার আখেরই পয় পাথর পাহাড় সমুদ্র সবকিছু আয়াতুল্ল এটা আল্লাহর নিদর্শন এগুলা দেখলে আপনি আল্লাহ বুঝতে পারবেন যেই ব্যক্তি আল্লাহকে মানে না বিশ্বাস করে না তাকেও যদি আপনি একটা সমুদ্র দেখিয়ে বলেন যে এই যে সমুদ্র দেখতেছেন এটা আমার দাদার বাবা করেছে কোনদিন বিশ্বাস করবে না কোনদিন বিশ্বাস করবে না আপনি জিজ্ঞাসা করেন কেন বিশ্বাস করেন না কোন না এটা হইতে পারে না কেন হইতে পারে না কারণ সে মনে করছে সে বিশ্বাস করে না না আল্লাহতে বিশ্বাস না করে আপনি পারবেন না আপনার সাবকনশাস মাইন্ডের মধ্যে আমার আল্লাহ এটাকে আমরা বলি ফিতরতুল্ল ফিতরাতুল নাস ফিতরাতুল্লাহ আল্লাতি ফাতারান্নাস আলাইহা এটাকে আমরা বলি প্রাইমডিয়াল नेचर অফ হিউম্যান বিং মানুষের ভিতরের অবস্থা যেভাবে মানুষের ভিতরকে আল্লাহ ডিজাইন করেছেন সেখানে আল্লাহ নিজেকে রেখেছেন আপনি হাজার চেষ্টা করলো আল্লাহকে এখান থেকে বের করতে পারবেন না তো এগুলো সব আয়াতুল্লাহ এগুলাকে আমরা বলি আয়াতে মানজুর দেখা যায় কুরআনের আয়াতকে আমরা কি বলি আয়াতে মান্তুক পড়া যায় এটাও ওই ওইটাও নিদর্শন মাওলা আসমানের নিচে আপনার সবচেয়ে বড় দলিল কে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে আমার সবচেয়ে বড় দলিল আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আমার নবীকে কি বলেছে কদ যা আকুম বুরহান তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে বুরহান এসেছে মাওলা বুরহান কি মুফাসিরিনে কারাম বলেছেন বুরহান মানে আউকাদুল আদিল্লা দলিল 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 সবচেয়ে কঠিন দলিল আমার নবী সেই কারণে সোর এখলাস যখন শুরু করছেন আল্লাহ আমার নবীকে দিয়ে শুরু করেছেন সোর এখলাস কি দিয়ে শুরু করেছেন রেসালত দিয়ে কল হাবিব আপনি বলেন তো তৌহিদ কি আগে রেসালতের পরে তৌহিদের স্বীকৃতি হলে তবে তৌহিদ কারণ কি কারণ তৌহিদ তো হুয়া হুয়া তো দেখা যায় না ছোঁয়া যায় না হুয়া তো এখানে নাই বিশ্বাস করবেন কি দিয়ে ক কুল দিয়ে ক কিভাবে কল কুলটা হুৱা না তো এটা হাজা এটা কি ওয়া হাজান নবী ইন না নাসি আল্লা নাসিবি বৰাহিম আল্লাহ দীনতাবা হাজান নবী তো যেহেতু হুয়ার জন্য হাজা দরকার আমার আল্লাহ নিজের হুওয়ার জন্য হাযাকে পাতি সেই কারণে চূড়া তোহিদের নাম দিয়েছে এখলাস মানি এখানে যে তহিদের বর্ণনা এসে যেটা এটা খাটি তহিদ এটা খাটি তহিদ তার মানে দুই আছে তো যাই হোক বন্ধুরা আপনারা দেখতেই পারলেন একটি পাথর নবীকে সালাম দিয়েছিল আর আমরা তো মানুষ আমরা মানুষ হয় নজিকে সালাম দিলে এটাও বেদাত হয়ে যায় নাহসবুল্লাহ